আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা খুবই ছোট্ট একটা টপিক নিয়ে আলোচনা করব। তো বোর্ডে দেখো তিনটা শব্দ লেখা আছে, একটা হচ্ছে আইসোটোপ, একটা আইসোটোন, একটা হচ্ছে আইসোবার। তো আমরা কি জানি একটা পরমাণু তিন ধরনের কণিকা দ্বারা গঠিত, একটা কি প্রোটন, ইলেকট্রন আর নিউট্রন। তো আমরা কি জানি যে প্রোটন সংখ্যা আর এই নিউট্রন সংখ্যার যে সমষ্টি তাদেরকে কি বলা হয়? ভর সংখ্যা। ভর সংখ্যা, এই ভর সংখ্যা আরেক নাম কি? ভর সংখ্যা আরেক নাম হচ্ছে নিউক্লিয়ন সংখ্যা। এখন কথা হচ্ছে যে আমি আইসোটোপ কোনটা, আইসোটোন কোনটা, আইসোবার কোনটা কিভাবে চিনব? তো খেয়াল করো যে আইসোটোপের শেষে কি আছে? প আছে। পতে কি? প্রোটন। অর্থাৎ যে সকল মৌলের প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর ও নিউট্রন সংখ্যা ভিন্ন তাদেরকে পরস্পরে কি বলা হচ্ছে? আইসোটোপ বলা হচ্ছে। দেখো আইসোটোনের শেষে কি আছে? ন আছে। নতে কি? নিউট্রন। অর্থাৎ যে সকল মৌলের নিউট্রন সংখ্যা সমান কিন্তু ভর ও প্রোটন সংখ্যা ভিন্ন তাদেরকে পরস্পর কি বলা হচ্ছে? আইসোটোন বলা হচ্ছে। আইসোবার দেখো কি আছে? বার আছে। বার মিন্স কি? ভর। অর্থাৎ যে সকল মৌলের ভর সংখ্যা সমান কিন্তু প্রোটন ও নিউট্রন সংখ্যা ভিন্ন তাদেরকে পরস্পর কি বলা হচ্ছে? আইসোবার। আশা করি তোমরা হচ্ছে বিষয়গুলো বুঝতে পেরেছো এবং পরবর্তীতে তোমাদের কোনো সমস্যা হবে না। এবার একটু উদাহরণের সাহায্যে বুঝে নেওয়া যায়। তো তুমি যদি খেয়াল করো এখানে তিনটে উদাহরণ লিখেছি। এখানে দেখো কার্বন, কার্বনের পারমাণবিক সংখ্যা কত? ছয়, ভর সংখ্যা কত? বারো। এখানে কত? ছয়, ভর সংখ্যা কত? তেরো। তুমি যদি খেয়াল করো যে কার্বনের কি হচ্ছে? পারমাণবিক সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা কি ভিন্ন। আমি একটু আগে কি বলছিলাম যে আইসোটোপ শেষে কি আছে? প আছে, মানে প্রোটন সংখ্যা সমান। কারণ কি কোনো মৌলের প্রোটন সংখ্যা কি তার পারমাণবিক সংখ্যা বলে। যেহেতু প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ভিন্ন, তার মানে এদের মধ্যে কি সম্পর্ক? এরা পরস্পরের আইসোটোপ। তাহলে এদের মধ্যে কি সম্পর্ক? এরা পরস্পরের আইসোটোপ। কেন আইসোটোপ? কারণ এদের প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ভিন্ন। যদি আমরা দ্বিতীয় উদাহরণটা খেয়াল করি, তাহলে আমি একটু আগে কি বলছিলাম যে ভর সংখ্যা কাকে বলে? যে প্রোটন সংখ্যা আর নিউট্রন সংখ্যা সমষ্টি। যে প্রোটন সংখ্যা নিউট্রন সংখ্যা সমষ্টি, সরি কলম কালি নাই, খেয়াল করো যে প্রোটন সংখ্যা নিউট্রন সংখ্যা সমষ্টি কি বলা হচ্ছে? ভর সংখ্যা। তাহলে দেখো তো আমি যদি ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বাদ দিয়ে দিই তাহলে কি পাবো? নিউট্রন সংখ্যা পাবো। তাহলে এখানে কত আছে? তেরো। তেরো যদি ছয় বাদ দিই কত পাচ্ছি? সাত। তার মানে এইটা নিউট্রন সংখ্যা কত? সাত। আবার এখানে কত আছে? সাত। এখানে কত আছে? চোদ্দ। তাহলে এখানে যদি আমি চোদ্দ থেকে সাত বাদ দিয়ে দিই কত পাচ্ছি? সাত। কিন্তু তুমি যদি খেয়াল করো যে এইটা নিউট্রন সংখ্যা ছয়, এইটা নিউট্রন সংখ্যাও সরি সরি যে এইটা নিউট্রন সংখ্যা সাত এবং এইটা নিউট্রন সংখ্যা কত? সাত। একটু আগে বলছিলাম আইসোটোন, শেষে কি আছে? ন আছে। ন থেকে নিউট্রন সংখ্যা। যেহেতু এদের নিউট্রন সংখ্যা সমান কিন্তু প্রোটন এবং ভর সংখ্যা ভিন্ন, তাহলে এর পরস্পরের আইসোটোন। ওকে, এবার চলে আসি শেষেরটাই। তুমি যদি খেয়াল করো আয়রনের পারমাণবিক সংখ্যা কত? টোয়েন্টি সিক্স। নিকেলের পারমাণবিক সংখ্যা কত? টোয়েন্টি এইট। কিন্তু ভর সংখ্যা কত? ফিফটি এইট। একটু আগে বলছিলাম আইসোবার, বারের শেষে কি আছে? ভর আছে। যেহেতু এদের ভর সমান তাহলে এরা হচ্ছে কি পরস্পরের আইসোবার। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।